সমস্ত কুচক্রীরা কও যে যে সমস্ত মুসলমানে মন্দির ভাড়া দেয়, মন্দির ভাড়া দেয় তোমার বাপের সম্পত্তি রক্ষা করতো না এদেরকে ধর্মীয় স্বাধীনতা, এদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতো?
যে যে সমস্ত মুসলমান ভাড়া দেয়, ভাড়া দেয় বাপের না, এদেরকে ধর্মীয় স্বাধীনতা রক্ষা, ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতো।
ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার দায়ী বিধান তো কোরআনই আছে।
ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব বিধান কোরআনই আছে।
তাহলে মন্দির ভাড়া দেয় কইয়া বান্দর তুই কি বুঝাইতে চাস?
ভাড়া দেয় বান্দর মাজার তো
মাজার ভাঙ্গে কইয়া তো জিয়ারত বন্ধ করতে চায় না, মাজার ভাঙ্গে আকাম কুকাম বন্ধ করার জন্য এইটা কষ্ট লাগে।
বাঙ্গে আকাম কুকাম বন্ধ করার জন্য এটা করতে গেলে মতলব খারাপ, কথা সত্য, মতলব খারাপ।
তাহলে বোঝা গেল তোর মতলব খারাপ। এটা কথা সত্য, মতলব খারাপ। এই সমস্ত চক্রান্তের শিকার যেন আমরা না হই।
এই সমস্ত চক্রান্তের শিকার যেন আমরা না হই।
মন্দির যারা ভাড়া দেয় এরাও ইসলাম, মুসলমান এবং দেশের সুনাম রক্ষা করার জন্যই ভাড়া দেয়।
ভাড়া দেয় এরাও ইসলাম, মুসলমান এবং দেশের রক্ষা করার জন্য ভাড়া দেয়।
আর মাজার যারা ভাঙ্গে এরাও আকাম কুকাম বন্ধ করার জন্যই ভাঙ্গে।
আর মাজার যারা ভাঙে এরাও আকাম বন্ধ করার জন্য।
যদিও সর্বলোকের জন্য এই পূজা মণ্ডপে যাওয়া উচিত নয়, যদিও মাজার ভেঙ্গে ফেলা উচিত নয়, কিন্তু ভাঙ্গে যারা এরা জিয়ারত বন্ধ করার জন্য ভাঙ্গে না, আকাম কুকাম বন্ধ করার জন্য ভাঙ্গে।
যদিও সর্বলোকের জন্য এই উচিত নয়, যদিও মাজার ভেঙে ফেলা উচিত নয়। ভাঙে যারা এরা জিয়ারত বন্ধ করার জন্য ভাঙে না, আকাম বন্ধ করার জন্য আগাগোড়া বুঝাইয়া বিভ্রান্তি সৃষ্টি করার মতো বান্দরামি কথা বলিস না, সাবধান।
কথা কইলে আগাগোড়া বুঝাইয়া কইস, বিভ্রান্তি সৃষ্টি করার মতো বান্দরাবি কথা বলিস না, সাবধান। তিলাওয়াত করেন তারা জানেন এক সূরার নাম আছে আলে ইমরান।
তারা জানেন আলে ইমরান,
সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আলে ইমরানের আল্লাহ বলেন,
মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু আখিরাতি মিনাল খাসিরিন।
এর অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যারা পালন করে
এর অর্থ হলো ইসলাম ছাড়া ধর্ম পালন করে
তাদের পালিত ধর্ম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়,
তাদের ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়,
বরং ভিন্ন ধর্ম পালনকারীরা পরকালে ক্ষতিগ্রস্তদের অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে।
বরং ভিন্ন ধর্ম পালনকারীরা পরকালে ক্ষতিগ্রস্তদের অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে।
তাহলে ইসলাম ছাড়া অন্য সকল ধর্মকে আল্লাহ গ্রহণযোগ্য বলেছেন না গ্রহণযোগ্য নয় বলেছেন?
ইসলাম ছাড়া অন্য সকল ধর্মকে আল্লাহ গ্রহণযোগ্য বলেছেন, গ্রহণযোগ্য নয় বলেছেন।
ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
তবে সমস্ত ধর্মাবলম্বীদেরকে আল্লাহ আপন আপন ধর্ম পালনের একটা স্বাধীনতা প্রদান করেছেন,
তবে সমস্ত ধর্মাবলম্বীদেরকে আল্লাহ আপন আপন ধর্ম পালনের একটা স্বাধীনতা প্রদান করেছে,
অধিকার দিয়েছেন।
অধিকার দিয়েছেন।
তোমরা প্রত্যেকেই যার যার ধর্ম পালন করতে পারো, বাধা দেওয়ার অধিকার কারণে।
তোমরা প্রত্যেকেই যার যার ধর্ম পালন বাধা দেওয়ার অধিকার কার?
এই কথাটা বলেছেন আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত।
বলেছেন আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত।
সেখানে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দীন।
লা ইকরাহা ফিদ্দীন, এর অর্থ ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে,
এর অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, কাউকে বল প্রয়োগের মাধ্যমে ধর্মান্তরিত করা যাবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই স্বাধীনভাবে আপন আপন ধর্ম পালন করতে করতে পারবে।
কাউকে বল প্রয়োগের মাধ্যমে ধর্মান্তরিত করা যাবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই স্বাধীনভাবে আপন আপন ধর্ম পালন করতে পারবে।
এবার প্রশ্ন জাগে, এক আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, আর এক আয়াতে বলে দিলেন ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়। তাই প্রশ্ন জাগে, গ্রহণযোগ্য না হলে বাকি ধর্মগুলি পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব একটা উদাহরণের মাধ্যমে সহজে বোঝা যায়। উদাহরণটা হলো, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের পাঠ্যতালিকা শিক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা পরীক্ষার হলে বসে সকল পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখলে পাশ করবে না ফেল করবে? তখন কোনো পরীক্ষক ভুল, যার যে ছাত্ররা ভুল লেখে এদেরকে বাধা দেয় না কেন? আর বাধাই যদি দেয় না তাহলে ফেল করবে কেন? ওইখানে যেই জবাব, ইসলাম ছাড়া কোনো ধর্মই গ্রহণযোগ্য নয়, তাহলে এই ধর্ম পালনে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নেরও সেই জবাব। পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া হয় না গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। এটা পরীক্ষার নিয়ম, পরীক্ষায় ভুল লেখলে বাধা দেওয়ার নিয়ম নাই। আমার কথা যারা বুঝতেছেন তারা বলেন, পরীক্ষার্থী ছাত্রকে প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া হয় না গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম নাই? নিয়ম নাই। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না কেন? নিয়ম নাই। এই সুযোগে যদি কোনো ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাইলে যেভাবে তার কপালে গোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনি ভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। আল্লাহ পরিষ্কার বলে ভাষায় বলেছেন, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম পালনকারীরা পরকালে চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলাম ছাড়া অন্য ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্ম পালনে আমরা বাধা দেব না, নিয়ম রক্ষার জন্য। কিন্তু তাদের ধর্ম কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য নয়।
আল্লাহ বলেন লাই ইউকবালা মিনহু, কখনো গ্রহণ গ্রাহ্য হবে না তাদের পালিত ধর্ম। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিলেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে সেই সমস্ত ধর্মের প্রতি আল্লাহ শুভেচ্ছা দিলেন না অনাস্থা দিলেন? ইসলাম ছাড়া বাকি ধর্মগুলি প্রতি আল্লাহ শুভেচ্ছা দিলেন না অনাস্থা দিলেন? অনাস্থা। আল্লাহ যেখানে অনাস্থা দিলেন সেখানে যদি কেউ শুভেচ্ছা দেয়, তাহলে আল্লাহর পক্ষে দিল না আল্লাহর বিরুদ্ধে দিল? এইটা কুফুরি কাজ। ভিন্ন কোন ধর্মকে শুভেচ্ছা দেওয়া এর মানে হইল তোমার এটারে স্বীকৃতি দেওয়া। বলেন, ইসলাম ছাড়া অন্য ধর্মকে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন না অস্বীকৃতি? আল্লাহ যেখানে অস্বীকৃতি দিয়েছেন সেখানে শুভেচ্ছা জানিয়ে স্বীকৃতি প্রদান করা প্রকাশ্য ক্ষুধাদ্রোহিতা। এই জন্য যে সমস্ত মুসলমানেরা হিন্দুদের মূর্তি পূজায় শুভেচ্ছা দেয়, শুভেচ্ছা দেওয়ার সাথে সাথে বেঈমান কাফের হইয়া যায়। এই কথা বললেই অনেকে বলে, হুজুর আপনাদের অমুক হুজুর তমুক হুজুর তো শুভেচ্ছা দিছেন। আমি জবাব দিবার আগে বলবো, আপনারা বলুন তো, এক ব্যক্তি উযু করার পরে বায়ু ছেড়ে দিলে কি উযু থাকে না উযু ভেঙে যায়? কোন বড় আলিমে বায়ু ছাড়লে উযু ভাঙে না? না, তিনি বড় আলিম, তার বায়ু ছাড়াই উযু ভাঙে না। এমন কথা শুনেছেন কোনোদিন? যেমন ভাবে উযু করার পরে যত বড় হুজুর হোক, যত বড় আলেম হোক, যত বড় বুজুর্গ হোক, বায়ু ছেড়ে দিলে উযু ভাঙবই। ঠিক তেমনি ভাবে হিন্দুদের দুর্গা পূজায় যত বড় মোল্লা মৌলবী হোক, শুভেচ্ছা দিলে বেঈমান হইবই, শুভেচ্ছা দিলে বেঈমান হইব। কাজেই এই বিষয়গুলি হাফিজি মাদ্রাসার দ্বারা হেফাজত হবে না। কোথায় শুভেচ্ছা দিলে ঈমান থাকে আর কোথায় শুভেচ্ছা দিলে বেঈমান হইয়া যায়, কোন ধর্ম গ্রহণযোগ্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়, যেসব ধর্ম গ্রহণযোগ্য নয় সেগুলি পালন করার স্বাধীনতা আল্লাহর পক্ষ থেকে কেন দেওয়া হইল, এইসব কথা হাফিজি মাদ্রাসার দ্বারা হেফাজত হয় না কিতাবখানা মাদ্রাসার দ্বারা হেফাজত হয়? আরেকটা কথা বলি, বর্তমান সমাজে কিছু কুচক্রী মানুষ মানুষের ভালো কাজকেও খারাপ হিসাবে চিহ্নিত করে সমাজে অপপ্রচার চালায়।
কাজকেও খারাপ হিসাবে চিহ্নিত করে সমাজে অপপ্রচার চালায়।
এরা অত্যন্ত কুচক্রী।
এরা অত্যন্ত কুচক্রী।
এরা এমন ধরনের কথা বলে যেটাকে বলা হয় কথা সত্য মতলব খারাপ।
এমন কথা বলে যেটাকে বলা হয় কথা সত্য মতলব খারাপ।
যেমন বলে যে আজকাল আমাদের সমাজে এক দলে
যেমন বলে যে আজকাল আমাদের সমাজে এক দলে
মাজার ভাঙ্গে আর মন্দির পাহারা দেয়, বলে কিনা?
ভাঙ্গে আর মন্দির পাহারা দেয়, বলে কিনা?
এইটা বলে কি বুঝাতে চায়?
এইটা বলে কি বুঝাতে চায়?
বুঝাতে চায় মাজার মুসলমানদের প্রতিষ্ঠান, এটা যখন ভাঙ্গে কাজে এরা ইসলাম ধর্মের শত্রু।
বুঝাতে চায় মাজার মুসলমানদের প্রতিষ্ঠান, এটা যখন ভাঙে কাজে এরা ইসলাম ধর্মের শত্রু।
আর মন্দির হিন্দুদের প্রতিষ্ঠান, এটা যেহেতু পাহারা দেয় কাজে হিন্দুদের মিত্র আর মুসলমানের শত্রু।
আর মন্দির হিন্দুদের প্রতিষ্ঠান, পাহারা দেয়, কাজে হিন্দুদের মিত্র আর মুসলমানের শত্রু।
এই কথাটা বুঝাইবার জন্য কুচক্রীরা এই এই বাক্যটা বলে থাকে যে একদল মুসলমান আজকাল মাজার ভাঙ্গে আর মন্দির পাহারা দেয়।
এই কথাটা বুঝাইবার জন্য এই এই বাক্যটা বলে থাকে যে একদল মুসলমান আজকাল মাজার ভাঙ্গে আর মন্দির পাহারা দেয়।
আমি জিজ্ঞাসা করি, পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন কিনা?
আমি জিজ্ঞাসা করি, কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন।
স্বাধীনতা ঘোষণা, তারা তাদের ধর্ম পালনের স্বাধীন।
স্বাধীনতা ঘোষণা, তারা তাদের ধর্ম পালনের স্বাধীনতা।
কিন্তু একদল কুচক্রীরা হিন্দুদের
কিন্তু একদল হিন্দুদের
মন্দিরে আক্রমণ করে, হিন্দুদের পূজা মণ্ডপে আক্রমণ করে, হিন্দুদের মূর্তিদের উপর আক্রমণ করে, ভাঙচুর করে, সারা বিশ্বে প্রচার করে, এই অপকর্ম মুসলমানে করে।
মন্দিরে আক্রমণ করে, হিন্দুদের পূজা মণ্ডপে আক্রমণ করে, হিন্দুদের মূর্তিদের উপর করে, ভাঙচুর করে, বিশ্বে প্রচার করে, এই অপকর্ম মুসলমানে করে।
বিভিন্ন পত্র পত্রিকায় পাওয়া গেছে এই অপকর্ম হিন্দুরাই করে, কইরা মুসলমানকে সারা বিশ্বে বদনামি বানায়।
বিভিন্ন পত্র পত্রিকায় পাওয়া গেছে এই অপকর্ম হিন্দুরাই করে, এরা মুসলমানকে সারা বিশ্বে বদনামি বানায়।
বলুন আপনারা, এমন একটা চক্রান্ত সমাজে আছে কিনা?
বলুন আপনারা, এমন একটা চক্রান্ত সমাজে আছে কি?
আল্লাহ কোরআনে যেখানে পরিষ্কার ভাষায় তাদেরকেও তাদের ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করলেন, কাজেই তুমি যদি মন্দির ভেঙ্গে ফেলো তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিলে কোথায়?
আল্লাহ কোরআনে যেখানে পরিষ্কার ভাষায় তাদেরকেও তাদের ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করলেন, কাজেই ভেঙে ফেলো, তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিলে কোথায়?
তুমি যদি তাদের মূর্তি ভেঙ্গে ফেলো তাহলে তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিল দিলে কোথায়?
তুমি যদি তাদের ভেঙে ফেলো তাহলে তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিলে কোথায়?
মন্দির ভেঙ্গে ফেলা কোরআন অমান্য করার নামান্তর, মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়া কোরআন অমান্য করার নামান্তর।
মন্দির ভেঙে ফেলা কোরআন অমান্য করার নামান্তর, ভেঙে চুরমার করে দেওয়া কোরআন অমান্য করার নামান্তর।
যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওদেরকে ওদেরটা পালন করতে দাও, তোমরা বাধা দিতে যেও না, বিচার আমি আল্লাহ করবো শেষ বিচারের দিন।
যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওদেরকে ওদেরটা পালন করতে দাও, তোমরা বাধা দিতে যেও না, বিচার আমি আল্লাহ করবো শেষ বিচারে।
কাজেই যে সমস্ত কুচক্রীরা মন্দির ভাঙ্গে, মূর্তি চুরমার করে আর মুসলমান সমাজের ঘাড়ে এই বদনামটা ছড়ায়, এই চক্রান্ত থেকে মুসলমান জাতিকে হেফাজত করার জন্য, ইসলাম ধর্মকে হেফাজত করার জন্য, বাংলাদেশের বাংলাদেশকে এই এই অপবাদ থেকে হেফাজত করার জন্য সরকারের দায়িত্ব হয়ে দাঁড়ায় সরকারের তত্ত্বাবধানে তাদের পূজা মণ্ডপকে পাহারা দেওয়া।
কাজেই যে সমস্ত মন্দির ভাঙ্গে চুরমার করে আর মুসলমান সমাজের ঘাড়ে ছড়ায়, এই থেকে মুসলমান জাতিকে হেফাজত করার জন্য, ইসলাম ধর্মকে হেফাজত করার জন্য বাংলাদেশের বাংলাদেশকে এই অপবাদ থেকে হেফাজত করার জন্য সরকারের হয়ে দাঁড়ায় সরকারের তত্ত্বাবধানে তাদের পূজা মণ্ডপকে পাহারা দেওয়া, সরকারের দায়িত্ব।
এটা সরকারের দায়িত্ব।
সরকার যদি সরকারি লোকের দ্বারা পূজা মণ্ডপ, মন্দির মন্দির মূর্তি ইত্যাদি পাহারা দেয়, তাইলে এদেরকে ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা দেওয়া হইল।
সরকার যদি সরকারি লোকের দ্বারা মন্দির মন্দির পাহারা দেয়, তাইলে এদেরকে ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা দেওয়া দোষের কাজ নয়।
এটা কোনো দোষের কাজ নয়, কিন্তু এখানে কথা আছে, দায়িত্বটা কোনো আলেমেরও নয়, দায়িত্বটা কোনো জনসাধারণের, দায়িত্বটা একমাত্র সরকারের।
কিন্তু এখানে কথা আছে, দায়িত্বটা কোনো আলেমেরও নয়, দায়িত্বটা কোনো জনসাধারণের, দায়িত্বটা একমাত্র সরকারের।
হিন্দুদের পূজায় যেন কেউ হামলা করতে না পারে, হিন্দুদের মন্দিরে যেন কেউ হামলা করতে না পারে, হিন্দুদের মূর্তি যেন কেউ ভাঙচুর করতে না পারে, এই জন্য পাহারা দেওয়ার দায়িত্ব জনগণের না আলিমগণের না সরকারের?
হিন্দুদের পূজায় যেন কেউ হামলা করতে না, হিন্দুদের মন্দিরে যেন কেউ হামলা করতে না পারে, হিন্দুদের মূর্তি যেন কেউ ভাঙচুর করতে না পারে, এই জন্য পাহারা দেওয়ার দায়িত্ব জনগণের না আলিমগণের না সরকারের?
সরকারের দুই চারজন পুলিশ পাঠাইলে এই কাজটা সারে, সেখানে কোনো আলেম যাওয়ার দরকার হয় না, সেখানে কোনো আলেম যাওয়ার দরকার হয় না, কোনো সাধারণ পাবলিক যাওয়ার দরকার হয়, যে কোনো সাধারণ মুসলমান যাওয়ার কোনো দরকার নেই।
সরকারের আলেম যাওয়ার দরকার হয়, আলেম যাওয়ার দরকার হয়, পাবলিক যাওয়ার দরকার হয়, কোনো সাধারণ মুসলমান যাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু বিগত প্রায় দেড় শতক যাবৎ বাংলাদেশে হিন্দুদের পূজায় মুসলমানদেরকে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ফেলার জন্য একটা শয়তানি স্লোগান উদ্ভাবন করা হয়েছে।
কিন্তু বিগত প্রায় দেড় শতক যাবৎ বাংলাদেশে হিন্দুদের পূজায় মুসলমানদেরকে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ফেলার জন্য শয়তানি স্লোগান উদ্ভাবন করা হয়েছে।
সেই স্লোগানটা হইল, ধর্ম যার যার উৎসব সবার।
সেই স্লোগানটা হইল, ধর্ম যার যার উৎসব সবার।
এই স্লোগান দিয়া হিন্দুদের মূর্তি পূজায় ব্যাপকভাবে মুসলমানের অংশী শরিক হওয়ার ব্যাপক প্রচলন করা হয়েছে বিগত পনেরো বছরে।
এই স্লোগান দিয়া হিন্দুদের পূজায় ব্যাপকভাবে মুসলমানের অংশী শরীক হওয়ার প্রচলন করা হয়েছে বিগত পনেরো বছর।
এই ধারাবাহিকতায় দেখা যায় এখনো পর্যন্ত হিন্দুদের পূজার সময় ব্যাপক পরিমাণ কিছু মুসলমান ওই পূজার মণ্ডপে যায়, পূজার মিষ্টি খায়, আবার পূজারে শুভেচ্ছা জানায়।
এই ধারাবাহিকতায় দেখা যায় এখনো পর্যন্ত হিন্দুদের পূজার সময় ব্যাপক পরিমাণ কিছু মুসলমান যায়, মিষ্টি খায়, আবার পূজারে
বলেন, তাদেরকে স্বাধীনভাবে পূজা করার সুযোগ দেওয়া আর পূজাকে শুভেচ্ছা দেওয়া কি এক কথা?
বলেন, তাদেরকে স্বাধীনভাবে পূজা করার সুযোগ দেওয়া আর পূজাকে শুভেচ্ছা দেওয়া এক কথা, এক কথা নয়।
এক কথা নয়। সরকারে পুলিশ দিয়ে পাহারা দিবে তাদের ধর্মীয় ধর্মীয় স্বাধীনতা দেওয়ার জন্য, এটা কোরআন প্রদান করেছে, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আছে।
পাহারা দিবে তাদের ধর্মীয় স্বাধীনতা দেওয়ার জন্য। কোরআন প্রদান করেছে, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আছে, মুসলমান শুভেচ্ছা জানাতে পারে না।
কিন্তু কোন মুসলমান এতে শুভেচ্ছা জানাতে পারে না। পাহারা দিলে গুনাহ হবে না, শুভেচ্ছা জানালে ঈমান থাকবে না।
হবে না, শুভেচ্ছা জানালে ঈমান থাকবে না।
কাজেই যে সমস্ত কুচক্রীরা কও যে যে সমস্ত মুসলমানে মন্দির ভাড়া দেয়, মন্দির ভাড়া দেয় তোমার বাপের সম্পত্তি রক্ষা করতো না এদেরকে ধর্মীয় স্বাধীনতা, এদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতো?
যে সমস্ত মুসলমান মন্দির ভাড়া দেয়, মন্দির ভাড়া দেয় বাপের না, এদেরকে ধর্মীয় স্বাধীনতা এদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতো।
ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার দায়ী বিধান তো কোরআনই আছে।
ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কোরআনই আছে।
তাহলে মন্দির ভাড়া দেয় কিয়া বান্দর, তুই কি বুঝাইতে চাস?
ভাড়া দেয় বান্দর
এরপরে আসেন, কয় হিন্দুদের মন্দির পাহারা দেয় আর মুসলমানের মাজার ভাঙ্গে।
এরপরে আসেন, হিন্দুদের ভাড়া দেয় আর মুসলমানের মাজার মাজার ভাঙ্গার কথাটা কি?
এবার মাজার ভাঙ্গার কথাটা একটু বোঝার চেষ্টা করি। মাজার ভাঙ্গে কেন?
কেন?
মাজার জিয়ারতের জায়গা, জিয়ারত সওয়াবের কাজ, এই কথা মানে না, না মাজারের আকাম কুকাম বন্ধ করার জন্য।
মাজার জিয়ারতের জায়গা, জিয়ারত সওয়াবের কাজ, মানে না মাজারের আকাম বন্ধ করার জন্য।
মাজারে কুসংস্কার হয়, মাদার মাজারে বেদাত হয়, মাজারে শিরিক হয়, মাজারে কুফুরি হয়, মাজারে নারী পুরুষ বেপর্দা হইয়া নাচে, গান গায়, বাজনা বাজায়, মাজারে উরুসের নামে বাবার বাবার এসেজা দেয়, বাবার কাছে সুখ শান্তি চায়।
মাজারে কুসংস্কার, মাজারে বেদাত হয়, মাজারে শিরিক হয়, মাজারে কুফরি হয়, মাজারে নারী পুরুষ নাচে, গান গায়, বাজনা বাজায়, মাজারে উরুসের নামে বাবার বাবার দেয়, বাবার কাছে সুখ শান্তি চায়।
কত রকমের কুফুরি বেদাতি কর্মকাণ্ড মাজারে ঘটায় ভণ্ডের দলেরা, এর কোনো হিসাব নিকাশ নাই।
কত রকমের বেদাতি কর্মকাণ্ড ঘটায় ভণ্ডের দলেরা, এর কোনো হিসাব নিকাশ নাই।
এটা বন্ধ করতে না পাইরা কেউ কেউ মাজার ভেঙে ফেলে।
বন্ধ করতে না পাইরা কেউ কেউ মাজার ভেঙে।
এখানেও কিছু কথা আছে।
এখানেও কিছু কথা আছে।
মাথায় উকুন হলো হলো বলে মাথা কেটে ফেলতে হবে না মাথা রক্ষা করে উকুন পরিষ্কার করতে হবে?
মাথায় বলে মাথা কেটে ফেলতে হবে না মাথা রক্ষা করে পরিষ্কার করতে হবে।
তো মাজার পবিত্র জায়গা, অলিয়া উলিয়াদের কবর, এটা মাজার, এটা বরকতের জায়গা, এটা জিয়ারতের জায়গা, এটা সোয়াবের কাজের জায়গা।
মাজার পবিত্র, অলিয়া উলিয়াদের কবর, মাজার বরকতের জায়গা, জিয়ারতের জায়গা, সওয়াবের কাজের জায়গা।
এখানে যদি কেউ কুফুরি করে, শিরিক করে, বিদাত করে, এটা হইল মাথার উকুন।
এখানে যদি কেউ কুফরি করে, শিরক করে, বিদাত করে, হলো মাথার উকুন।
উকুন হইল বলে তুমি মাথা কেটে ফেলবে, এর কোনো যুক্তি নাই।
হইল বলে তুমি মাথা কেটে ফেলবে, এর কোনো যুক্তি নাই।
মাজারে বন্ডের দলেরা কুফুরি শিরিকি করে, এই জন্য মাজার ভেঙ্গে ফেলার কোনো যুক্তি নাই।
মাজারে ভন্ডের দলেরা শিরিকি করে, মাজার ভেঙে ফেলার কোনো যুক্তি নাই।
মাজার সংরক্ষণ করতে হবে জিয়ারতের জন্য, আর সকল প্রকার আকাম কুকাম বন্ধ করতে হবে।
মাজার সংরক্ষণ করতে হবে জিয়ারতের জন্য, সকল প্রকার আকাম কুকাম বন্ধ করতে হবে।
কিন্তু আমার কথা হইল, যারা মাজার ভাঙ্গে এরা কি জিয়ারত বন্ধ করার জন্য ভাঙ্গে না আকাম কুকাম বন্ধ করার জন্য ভাঙ্গে?
আমার ভাঙ্গে জিয়ারত বন্ধ করার জন্য ভাঙ্গে না আকাম কুকাম বন্ধ করার জন্য ভাঙ্গে?
তাহলে বান্দর, তুই মাজার ভাঙ্গে কইয়া কি বুঝাইতে চাস?
মাজার ভাঙ্গে বুঝাইতে চাস?
মাজার ভাঙ্গে কইয়া তো জিয়ারত বন্ধ করতে চায় না, মাজার ভাঙ্গে আকাম কুকাম বন্ধ করার জন্য।
মাজার ভাঙ্গে কইয়া তো জিয়ারত বন্ধ করতে চায় না, মাজার ভাঙ্গে আকাম কুকাম বন্ধ করার জন্য।
এইটা কস্তা লাগে? তাহলে বোঝা গেল তোর মতলব খারাপ।
এটা করতে গেলে মতলব খারাপ, কথা সত্য, মতলব খারাপ।
এটা কথা সত্য, মতলব খারাপ। এই সমস্ত চক্রান্তের শিকার যেন আমরা না হই।
এই সমস্ত চক্রান্তের শিকার যেন আমরা না হই।
মন্দির যারা ভাড়া দেয় এরাও ইসলাম, মুসলমান এবং দেশের সুনাম রক্ষা করার জন্যই ভাড়া দেয়।
যারা ভাড়া দেয় এরাও ইসলাম, মুসলমান এবং দেশের রক্ষা করার জন্য ভাড়া দেয়।
আর মাজার যারা ভাঙ্গে এরাও আকাম কুকাম বন্ধ করার জন্যই ভাঙ্গে।
আর মাজার যারা ভাঙে এরাও আকাম বন্ধ করার জন্য।
যদিও সর্বলোকের জন্য এই পূজা মণ্ডপে যাওয়া উচিত নয়, যদিও মাজার ভেঙ্গে ফেলা উচিত নয়, কিন্তু ভাঙ্গে যারা, এরা জিয়ারত বন্ধ করার জন্য ভাঙ্গে না, আকাম কুকাম বন্ধ করার জন্য ভাঙ্গে।
যদিও সর্বলোকের জন্য এই উচিত নয়, যদিও মাজার ভেঙে ফেলা উচিত নয়, ভাঙ্গে যারা এরা জিয়ারত বন্ধ করার জন্য ভাঙ্গে না, আকাম বন্ধ করার জন্য কথা কইলে আগাগোড়া বুঝাইয়া বিভ্রান্তি সৃষ্টি করার মতো বান্দরামি কথা বলিস না।
কথা কইলে আগাগোড়া বুঝাইয়া কইস, বিভ্রান্তি সৃষ্টি করার মতো বান্দরামি কথা বলিস না, সাবধান।